বান্ধবী যখন শ্বশুর বাড়িতে tiktok করতে পারবে না, তাই বান্ধবীর অবস্থা।
কাপড় চোপড় ধোয়াবো বাবা, আমি ওই ঘরটাতে tiktok করতে পারবো না বাবা।
বান্ধবী যখন জামাই ধাওয়া খেয়ে দৌড় দেয়।
আর গুছাইছে মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোক।
দুলাভাই যখন নতুন শ্বশুর বাড়িতে আসে, দুলাভাইয়ের অবস্থা। বন্ধু যখন কোনো মেয়ে পটাতে পারে না, তাই বন্ধুর অবস্থা এখন গাছের সাথে প্রেম করে বন্ধু। বান্ধবী যখন নতুন বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে, তাই বান্ধবীটি নতুন সাজগোজ করতে এসেছে, আর কিছু না। বন্ধু যখন tiktok করতে করতে মেয়ে দেখতে যায়, তবে বন্ধুর অবস্থা।
এ বন্ধু চল আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি।
বন্ধুর যখন কোথাও যাওয়ার মুড থাকে না, বন্ধুর অবস্থা।
আমার হাত ভাঙা, আমার পা ভাঙা, আমি কথা কইতে পারতেছি না, আমি যাইতে পারবো না। আরে বন্ধু, আমার গার্লফ্রেন্ডের সাথে আমার বান্ধবী আসতেছে।
এ বন্ধু, ওর বান্ধবীর নাম কি রে?
বান্ধবীর আবেগে কাজ করছে, বিবেকে কাজ করে নাই। বিবেকে কাজ করলে এই আকাম জীবনও করতে পারতো না।
কাজ করছে, বিবেক কাজ করে নাই। বিবেকটা কাজ করলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। তখন যদি আমার বিবেকটা কাজ করতো তাহলে আমি এত বড় পাপের মধ্যে জড়িয়ে।
তেমন কিছু না, যখন পাশের বাড়ির সাথে ঝগড়া লাগে আর কি।
একলা থইয়া আন্ধার ঘরে চাঁদ তুলেছো বেতারি রে, তোর সাহস তো কম না। আজকে।
বন্ধু যখন নিজেকে পরিবর্তন করতে চায়, তার পোশাক আশাক সব পরিবর্তন করতে চায়, দশ বারোটা পোশাক পরে রয়েছে, সব পরিবর্তন করবে বন্ধু। আপনারা সবাই হেল্প করেন।
শার্ট পইরা, বিদেশি শার্ট পইরা, চশমা লাগায়, ঘড়ি পিন্দা, চুল স্টাইল কইরা, ক্যাপ লাগায়া,
হুম, আচ্ছা, হুম, বেল্ট লাগাইবে না?
কেরবেল।
জাঙ্গিয়া মাঙ্গিয়া পরবা না?
জাঙ্গা পরমু কি লিগা?
এটি তো কইলো না।
তুমি তোমারটা জাঙ্গা নেই?
আমার আছে। সবই কইলে তো ওটা বাদ দিবা কা? কও।
জাঙ্গা পরে মানছে
তো কি পরে?
আন্ডার।
এটা কার বন্ধু হতে পারে মেনশন করো এবং কমেন্ট করে জানাও। বন্ধু যখন নতুন ব্যবসা করে মুরগির মুরগির বাচ্চাগুলোর।
तौबा करिया कुरान दी कसम।